আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আর সেটি হলো আপনারা যারা মালয়েশিয়ায় RHB bank use করেন তারা অনেকেই জানেন না যে RHB ব্যাংকের মাধ্যমে যে আপনি সিমে, যে কোনো সিমে টপ আপ করতে পারবেন, ওই টপ আপের যে একটা দৈনিক লিমিট আছে ওই লিমিটটি কিভাবে বাড়ানো কমানো যায়। হ্যাঁ, তো আশা করি আজকের ভিডিওটি যদি আপনি ফুল দেখেন তাহলে খুব সহজেই আপনি আপনার টপ আপের যে লিমিটটা আছে, দৈনিক লিমিটটা, ওই লিমিটটা কিন্তু আপনি অনায়াসে বাড়িয়ে নিতে পারবেন। হ্যাঁ, তো তার জন্য অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখতে হবে, যদি স্কিপ করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। হ্যাঁ, তো চলেন বেশি কথা না বলে আপনাদেরকে RHB mobile banking যে অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপ্লিকেশনটিতে আপনাদেরকে নিয়ে যাই। হ্যাঁ, তো আপনি আপনার মোবাইল থেকে RHB mobile banking অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, ঠিক আছে? তো আমি আমার মোবাইল ব্যাংকিং থেকে RHB ব্যাংকটি ওপেন করে নিলাম। তো ফাইনালি আপনার মোবাইল ব্যাংকিংটি এভাবে ওপেন হয়ে যাবে। হ্যাঁ, তো আমার মোবাইল ব্যাংকিংটি ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আপনাদেরকে খুঁজে বার করতে হবে সেটিং। হ্যাঁ, তো আপনারা সিম্পলি সেটিংয়ে ক্লিক করে কিন্তু এই উক্ত কাজটি করতে পারবেন। হ্যাঁ, তো এখানে কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন, হ্যাঁ, তাহলে কিন্তু খুব সহজেই আপনি ক্লিয়ারভাবে বুঝে যাবেন, ঠিক আছে? তো আপনার মোবাইলে থাকা সেটিং অপশনটি আপনি খুঁজে বার করবেন। এই যে নিচের দিকে আছে সেটিং, তো সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এখানে ট্রানজ্যাকশন লিমিট, তারপরে এখানে টপ আপ, তারপরে দেখেন চেঞ্জ লিমিট। হ্যাঁ, তো এই যে এখানে 500 দেওয়া আছে, এখানে আমি 400 করে দেবো, মানে লিমিটটা 100 কমাইতেছি। হ্যাঁ, তো এখানে সাবমিট করে দিবেন, তারপরে ইয়েস করে দিবেন, তারপরে এখানে অ্যাপ্রুভ করে দিবেন, ঠিক আছে? তো লিমিটটি কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেন উপরে কিন্তু you have successful submitted, ঠিক আছে, এটা লেখা আসছে। তো এখানে কি লেখা আছে? এখানে লেখা আছে যে আপনি এটা 12 ঘন্টার ভিতরে আপনার এটি কার্যকর হবে। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে খুব সহজেই কিন্তু আপনি আপনার যে টপ আপের লিমিটটি আছে খুব সহজে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যায়। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।